নাসিম কলেজের সৌন্দর্য যে কোনো মানুষকে করবে মুগ্ধ। কাশফুলের যে ভিউ, নাসিম কলেজের অস্থির রিভিউ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। তো আজকে ব্লগটা সবাই দেখতে থাকেন, স্কিপ না করে।
তো গাইস, ফাইনালি বের হয়ে পড়লাম। তো আজকে গন্তব্যস্থল হচ্ছে আমাদের নাসিম কলেজ। অনেকদিন হয়ে গেছে ঘোরাফেরা হয় নাই, তাই ঘোরার জন্য আজকে বের হয়ে পড়লাম নাসিম কলেজের উদ্দেশ্যে। তো ফাইনালি আমরা এখন নাসিম কলেজে ঢুকতেছি। তো বন্ধুরা, যে নাসিম কলেজে আসার কারণ হচ্ছে বিকালবেলা আমরা কিছু সময় এখানে ঘুরবো, ফটো টটো তুলবো, তাই আজকে নাসিম কলেজে আসা। নাসিম কলেজের সৌন্দর্য যে কোনো মানুষকে করবে মুগ্ধ। রূপে গুণে বেশ ইয়ানান্ডা নাসিম কলেজ। যদি নিতেন চান নলেজ, তাহলে চলিয়েন আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলেজ। নামে কাজে যেই গুণ, তাই তো গায়ে মানুষ নাসিম কলেজের সৌন্দর্যের গুণ। কলেজের চারপাশে যে প্রকৃতি অপরূপ সৌন্দর্য যে কোনো মানুষকে করবে মুগ্ধ। বিকেলবেলা ঘোরার জন্য নাসিম কলেজের মাঠ এবং কলেজের চারপাশ আপনাকে করবে মুগ্ধ। তাই দেরি না করে চলে আসেন আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলেজ। তো গাইস, নাসিম কলেজের মাঠের এই পাশে দিয়ে বড় বড় দুইটা ডিগির মতো পুকুর আছে। তো আমরা এখন ওইখানে যাইতেছি ঘোরার জন্য, দেখি ওইখানে সৌন্দর্য অনেক। তো বন্ধুরা, ইন্দি যেতে জবা ফুল কুদগা বুঝছেন না? তো এগুলোর কাছে যাই এর একটা ভিডিও টিডিও করি আন্না করে দেয় আর বুঝছেন না। আসলে পুকুর পাড়ে এত সুন্দর ফুল গাছ থাকবে আসলে কল্পনা করতে পারি না। আসলে ফুলগুলো আসলে পুকুর পাড় পাড়টাকে অনেক সৌন্দর্য ফুটিয়ে উঠাইতেছে। তো এখান দিয়ে আরোগ্য ফুল গাছ, আসলে কি ফুল আমি চিনি না, যদি আপনারা জানেন তো অবশ্যই কমেন্ট টমেন্ট করে জানাইন। আর দেখছেন না অস্থির ওয়েদার আজকে, তো বিকেলবেলা আন্ডা ঘুরতে পারছি, তো দেখছেন না কি সুন্দর মনোরম পরিবেশ। তো বন্ধুরা দেখছেন না পুকুর এখানে যে সিঁড়িগুলো দিছে আসলে সত্যি অনেক অসাধারণ। চারপাশে সবুজ আর সবুজ, আর ইন্দি ফুল গাছ তো আরো অস্থির বুঝছেন না। এগুন দিয়ে আরো কাটলাইনের অনেক সুন্দর করে লিছে। আপনারা যারা আছেন তারা অবশ্যই করতে পারবেন। তো ইন্দি রিলস ভিডিও কেন করে নিলাম আর ইনস্টাগ্রামের লাইভ। তো দেখছেন না হাঁড়ি উড়ি আর একবার ঘুরে এলাইছি। আর ইন্দি দেখছিলাম যে কারণ লঞ্চের মধ্যে কি আসলে ইয়ান জানি না। ইয়ান বাদ দিয়ে না আম গাছের এন্ডে চলে এসেছি। তো আম গাছের এন্ডে আইয়ার দিয়ে দেয় আম গাছ তো আম ধরে রয়েছে। তো এই আন্ডা অনেকক্ষণ কাটলাইন এন্ডে ঘুরাঘুরি করছি। আর তো বন্ধুরা, অনেকক্ষণ এখানে থাকার পর আমরা এখন আবার যাইতেছি, আমরা নাসিম কলেজের মাঠের এদিকে যাব। তো এখান থেকে দূর থেকে আসলে নাসিম কলেজটা সত্যি অনেক সুন্দর লাগতেছে। কারণ তো বন্ধুরা, উঁচে নীল আকাশ, নিচে হচ্ছে সবুজ ঘাস, এটা হচ্ছে আমাদের নাসিম কলেজের সৌন্দর্য ঘিরে চারপাশ। তো আপনারা যারা আসলে যাইয়েন তারা তো কইতে পারবেন কিচ্ছে সৌন্দর্য, তাই আন করার আর কি কম। তো এই দেখছেন যারা আইয়েন না তারা প্রবাসে থাকেন, তাদের জন্য এটা ভিডিও করে দেখাইতেছি। তো ইয়ানে বুঝছেন হোলাই না ইয়ারে ছবি টবি উড়ে এক্সার্নাল করে এলা বুঝছেন ফেসবুকে সার উড়া দুরা আন্নার তো যারা ফেসবুক চালান অবশ্যই তারা দেখেন। তো বন্ধুরা, ইয়ান দিয়ে আজ ইয়ান দিয়ে সুন্দর সুন্দর জায়গা দিয়ে আর বুঝছেন এখানে তো হোলাই না ইয়ারে ছবি উড়ে আর বুঝছেন। তো আপনারাও চাইলে আসতে পারেন, এই জায়গাগুলোতে ছবি উঠাইতে পারবেন। তো বন্ধুরা, অন অন করে দিয়ে দিয়ে বুঝছেন ইয়ান হচ্ছে কলেজ ক্যাম্পাসের যে মূল ভবন, ইয়ান তিনতলা বিশিষ্ট এই ভবনটাতে। তো এখন আন্ডা কিন্তু বুঝছেন মাঠাতে নামি দিয়ে দিন দিয়ে কাশফুল বুঝছেন, কাশফুলের জ্বালা তো কদিন ফেসবুক উঠুন জানো অন ইয়ান দিয়ে দিয়ে আবার কাশফুল উঠে বুঝছেন। ইয়ান দিয়ে মনে হয় লাইনে দুই লেবে ইয়ান।
দেখছেন এই মনোরম পরিবেশ, যে মুগ্ধ বাতাস, কিন্তু কাশফুলের আসলে সৌন্দর্য। তো এলান করে ভিডিও করে দিয়ে এলাম। কিন্তু মাঠে দেখছেন সবুজ ঘাসগুলা। তো বন্ধুরা, দেখছেন কি সুন্দর লাগে নাসিম কলেজ ইয়ান দূর থেকে, আসলে অনেক সুন্দর। আপনার কাছে আসলে আরো বুঝতে পারেন কি সুন্দর, বিশাল এক মাঠ, খেলার মাঠ। আর কিন্তু আছে শহীদ মিনার। আসলে সৌন্দর্য ঘেরা নাসিম কলেজের চারপাশ। তো বন্ধুরা, আন্ডা ফেনী, পরশুরাম, ফুলগাজী, সালাইয়ার হোলাইন, যারা আন্টির হোলাইন আছেন, বুঝছেন তো, আপনারা বিয়াল বেলা ঘুরবেলা এন্ডে চলে যাবেন, বুঝছেন? এন্ডে বিশাল এক খেলার মাঠ, খেলতেন মন চাইলেও এন্ডে চলে যাবেন, ঘুরবেলা মন চাইলেও এন্ডে চলে যাবেন, বুঝছেন? তো এখন আর যে আল্লাহ এন্ডে তো যাই আর কি, বুঝছেন? তো এখন ইয়ান দিয়ে, বুঝছেন, এন্ডে হোলাইন কতটুকু স্ট্যান্ড স্ট্যান্ড করে, বাইক স্ট্যান্ড, সাইকেল স্ট্যান্ড, তো আজকে দের ইয়ান ফাঁকা দের। তো বন্ধুরা, অনেকক্ষণ ঘুরে ঘুরি হর, বুঝছেন? তো আন্ডা যাই আর কি, বুঝছেন? তো কিন্তু ছোট ভাই ফোরকান করতে like, comment, share করে দিবেন বেশি বেশি করে। তো বন্ধুরা, আসলে অনেকক্ষণ ঘুরে ঘুরে আসলে ভালো লাগলো এখানটা, বুঝছেন? তো এখন কিন্তু দেখছি যাত্রী ছাউনি একটা কত সুন্দর করে রেখেছে, বুঝছেন এখানটা। তো বন্ধুরা, আসলে মেইন রোড তো দেখতে আসলে নাসিম কলেজ আরো বেশি সুন্দর লাগে, বুঝছেন? তো এই যে বাসি না গরমে খুলিয়ে না শরমে, বুঝছেন? দোকান এখান থেকে ঢুকি হালকা নাস্তা টাস্তা করে নিলাম ছোট ভাই সব, বুঝছেন? তো এই আজ স্পিডটা ডাইকে খেয়ে কোনো হালকা করে নাস্তা সারাই নিলাম, বুঝছেন? তো বন্ধুরা, এই যে নাস্তা টাস্তা করে আন্ডা বাইরে গেছি, বুঝছেন? তো এই যে বার্মি যাই, বুঝছেন? তো এই যে আন্ডা ফুলগাজী বার্মি যাবো, বুঝছেন? তো আন্ডা দে মেইন রোডে আসলে সুন্দর লাগে চারিপাশ দিয়ে। তো এই একখান আন্ডার দেয় এর যায় এর, বুঝছেন? তো এই যারা ভাইয়ের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই like, comment, share করে দেবেন আর পেজটা ফলো করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো ইউটিউবে দেখতে চান তাদেরকে আমি কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিব, ওইখানে গিয়েও দেখতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।